জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে জায়গাটা জাফরাগঞ্জ বলেই জানা হয় ওনার নামে। এর ভিতরে টোটাল 1100 কবর বলা যাবে না। যারা 18খানা যারা নবাবি করেছিল তাদের মেন মেন কবরগালা বলে দিই, বাকি কবরগালা মীরজাফরের বংশধর, ওগুলা বলা যায় না। আপনি যে হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসছেন, ইনি নবাবি তৈরি করা নবাব নাজিম হুমায়ুন জা। যে প্যালেসটা দেখবেন আসল না নকল, আসল ছিল হিরাজির মাসগন নষ্ট হয়ে গেছে। ইনি নকল হাজারদুয়ারি বানিয়েছিলেন 16.5 লক্ষ টাকা সোনার টাকা দিয়ে। বর্তমান ইনি হাজারদুয়ারি প্যালেস, তার মালিকের কবর হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম পুরুষ আছেন। 2 নম্বর সমাধি হুমায়ুন জার বাবা নাম ওয়ালাজা, 3 বছর নবাবি পেয়েছিলেন 1821 থেকে 24। 3 নম্বর সমাধি হুমায়ুনের কাকা নাম আলিজা, 11 বছর নবাবি 1810 থেকে 21। ওয়ালাজা আলিজা এরা দুই ভাই ছিল। আচ্ছা, হাজিয়া দুয়ারি উল্টো দিকে একটা সামনাসামনি একটা সাদা রঙের বাড়ি, বলা যায় ইমাম বাড়া। বছর দিন মহরমের সময় 10টা দিন খোলা থেকে সারা বছর বন্ধ। ইনা তার মালিক নবাব নাজিম ফরাইদুন জা। প্রথম কবর দেখলাম হুমায়ুন জা, তার ছেলে নবাব নাজিম ফরাইদুন জা। বাবা তৈরি গিয়েছিল হাজিয়াদুরি প্যালেস, ছেলে তৈরি গিয়েছিল ইমাম বাড়া। মীরজাফরের 5 ছেলে, বড় ছিল মিরন, মিরনে কবর নেই, বিহারের রাজমহল, ওখান থেকে নিয়ে আসা হয়নি। এলানি 4 মীরজাফরের ছেলে। 1 নম্বর মুবারক দলা, 2 নম্বর আশরাফ দলা, 3 নম্বর সাইফুদ দলা, 4 নম্বর নাজিব দলা। মীরজাফরের 4, মিরন কেলিয়া 5টা, মিরন নেই, বিহারের রাজমহলে কবর আছে। এবার আসেন মীরজাফরের। এই সাদা উঁচু কবরটা, এটা হচ্ছে নবাব মীরজাফরের কবর। এটা সাদা উঁচু কবরটা, দুই পাশে দুই কাকা, নজাবি খান, নজাব খান, ডাক নাম মীরজাফর, ওর আসল নাম নবাব মীর মোহাম্মদ জাফর খান।
1757 থেকে নবাব 1765 সালে মারা, 8 বছর নবাবি পেয়েছিলেন। আসল নাম নবাব মীর মোহাম্মদ জাফর খান। দুই পাশে দুই কাকা, মাঝখানেটা মীরজাফরের কবর। এটা হচ্ছে মীরজাফরের বাবা, নাম হচ্ছে সৈয়দ আহমদ হুসাইন নজাফি। নজাফ থেকে এসেছিলেন, নজাফ হয়ে গেলেন ওনার টাইটেল। মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, তিনটে বিয়ে করেছিল মুর্শিদাবাদে। প্রথম হচ্ছে শাহাখানা বেগম, মীরজাফরের প্রথম। আলীবর্দীর বোনের সাথে বিয়ে, ফার্স্ট ওয়াইফ। এদের কেন ঘেরা, এরা বোরখা পরে বেড়াতেন, তার জন্য দিয়ে ঘেরা। ঘরের ভিতরে বউয়ের কবর। দ্বিতীয় বউয়ের কবর বাব্বু বেগমের কবর। মীরজাফরের দ্বিতীয় বউয়ের কবর বাব্বু বেগমের কবর। তৃতীয় মুন্নি বেগম, লাস্টে দেখাবো। মীরজাফরের বড় ছিল মিরন। মিরনের দুটো বাজ পাখির পায়রার কবর। 300 বছর ডাক পিয়ন ছিল না, চিটলিয়া আশরাবা করতো, গুলি খেয়ে মারা গিয়েছে। একটা হচ্ছে বাজ পাখির হীরালাল, পায়রার নাম পান্নালাল। আসেন। হাজিয়া দুয়ারি পিছনে যে ভাদ্র মাসে একদিন বেড়া উৎসব হয়, ইনা তার মালিকের কবর সৈয়দ কাজিম আলী মির্জা। ওদিকে যত কবরগুলা আছে সব মীরজাফরের বংশধরের কবর। মীরজাফরের বংশধর মারা যেতে গেলে এর ভিতরে কবর দেওয়া হয়। সাধারণ লোকের কবর হবে না, শুধু মীরজাফরের অল ফ্যামিলিদের কবর হবে। আসেন। এটা হচ্ছে ইমামবাড়া। এটা মহরমের টাইমে মজলিস মাতাম, মোমবাতি ধূপকাঠি জ্বালানো যায়। এবার মুন্নি বেগম দেখাবো, আসে।
মিরজাফরের দুটো বউয়ের কবর দেখালাম, এটা হলো 3 নম্বর বউ, নাম আছে মুন্নি বেগম। ঘেরার ভিতরে আগে বাইজি ছিলেন, নাচ গান করতো তখনকার দিনের। ব্রিটিশ সরকারকে দিয়ে 90 লক্ষ টাকা দিয়ে দান করেছিলেন একটা স্কুল বানাবার জন্যে, একটা চাঁদনি চক মসজিদ মুন্নি বেগমই তৈরি করা। এনার টাকা দিয়ে এখনও স্কুল চলে। খাওয়া দাওয়া বই টই সব ফ্রি, গভর্নমেন্ট এক পয়সা নেয় না, 1 থেকে 12 অব্দি ফ্রি আছে। হয়ে গেছে আমার বোঝানো।